হয়, আর জিলাপিও বিক্রয় হয়, বাদামও বিক্রয় হয়। আরে বাদাম তো বিক্রয় হয় হয়, গুটকাও বিক্রয় হয়। এ গুটকাও বিক্রয় হয়, জর্দা পানও বিক্রয় হয় হয়। এরা কি মানুষ না আসলে পশু প্রাণী? ইসলামিক সভাতে গুটকা বিক্রয় হবে মানে, ইসলামিক সভাতে জর্দা পান বিক্রয় হবে মানে, ইসলামিক সভাতে পান জর্দা বিক্রয় হবে মানে কি দেখাতে চাচ্ছেন নিজেকে? ক্ষমতা কিসের আপনার? আপনি তো পাঁচ পয়সার অধিকারী, কাকে ক্ষমতা দেখাচ্ছেন আপনি? কাকে ক্ষমতা দেখাচ্ছেন? আজ মরলে কালকে দুই দিন পরের দিন কেউ আপনার খোঁজ রাখবে না, কাকে ক্ষমতা দেখাচ্ছেন? এরকম দিনই সভাতে আপনি জালসাতে ওই গুটকা বিক্রয় করছেন কেন? নিজের জায়গায় জন্য আপনি পাপের কাজ করবেন? অসম্ভব হতে পারে না। এরকম দিনই সভাতে জালসাতে গুটকা বিক্রয় হয়, হাজার মানুষ গুটকা খায়, হাজার মানুষ তাকে সমর্থন করে। যত মানুষ তাকে সমর্থন করবে এরা সবাই সমান পাপী। দেখি কে কথাকে উল্টে ধরতে পারে। আপনাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম। আর আপনারাও কত বড় বেহায়া, আপনারা একবার নিষেধ করলেন না কেন যে দিনই সভাতে এরকম গাঁজার দোকান, গুটকার দোকান বিক্রয়, গুটকার দোকান চলবে কেন? একবার কেউ বাধা দিয়েছেন? একবার বাধা দেননি। বাধা দেবেন কি করে? আপনারা তো নিজে গিয়ে কিনে খাচ্ছেন, তাই না? নিজে গিয়ে তো কিনে খাচ্ছেন, তো কীভাবে বাধা দেবেন? এখন পকেট চেক করলে একটা করে গুটকা আর বিড়ি তো পাওয়া যাবেই, পাওয়া যাবে না? না এখনো পাওয়া যাবে। তাহলে কে কাকে বাধা দিবে? পকেটে যদি গুটকা থাকে আর বিড়ি থাকে, যেমনই বাধা দিতে যাবে তখন দোকানওয়ালা, বেটা তোর পকেটে তো বিড়ি আছে, কাকে বাধা দিতে এসেছিস বলবে না? তো কে কাকে বাধা দিবে তাহলে? এখন সবাই সমান, এইভাবে চলছে পৃথিবী। আপনাকে আমি অনুরোধ করে বলছি, যদি বাধাও না দিতে পারেন সেখানে থুতু ফেলে পাল্টা বাড়ি চলে আসেন, বাঁচার পথ আছে ইনশাল্লাহ। দোকানের সামনে এইভাবে থুতু ফেলে বাড়ি চলে আসেন, বাঁচার পথ আছে, তবুও তাকে সমর্থন করবেন না। সমর্থন করলেই পাপ হবে, সমর্থন করলেই পাপ হবে, সমর্থন করাই পাপ। আপনাকে আমি অনুরোধ করছি, বাধা দিতে না পারলে সেখান থেকে পাল্টা ফেরত চলে আসেন, তাই ঘৃণা করেন অন্তর থেকে। সম্মানিত দিনী ভাই, এই দোকান বসা একেবারে নিষেধ যাবে না। যে বাক্য বলতে গিয়ে এত দূর এগিয়ে এলাম, সেটা হচ্ছে পুতুল। আপনার বাড়িতে এখন পর্যন্ত যে পুতুলটা আছে, সে পুতুল রাখাই শিরক। যতদিন বাড়িতে থাকবে ততদিন পর্যন্ত শিরকের পাপ হবে। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে বলি, আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিলেন কি ভাঙেননি? কথা বলেন। ভেঙে চুরমার করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সব মূর্তিকে ভেঙে দিলেন, বড় মূর্তিটাকে রেখে দিলেন, বড় মূর্তিটাকে রেখে দিলেন এই জন্যে যে তাকে সে যেন জিজ্ঞাসা করতে পারে। তারা সবাই মেলা দেখে মূর্তির আস্তানা বলে এলো, এসে দেখছে সব মূর্তিকে ভেঙে চুরমার করে দিয়েছে, চৌচির করে দিয়েছে। ইব্রাহিমকে জিজ্ঞাসা করছে, ইব্রাহিম এই কাজ কে করেছে? এই মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ কে করে দিয়েছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আশ্চর্য, বলেন কি, ওই যে বড় মূর্তিটা আছে তাকে জিজ্ঞাসা করেন না, কে ভেঙে তাকে জিজ্ঞাসা করেন। তখন ইব্রাহিমের বাপ আজর এবং বড় বড় তারা যারা গ্রামের মানুষ ছিল তারা বলছেন, ইব্রাহিম বলো কি, মূর্তি কি কথা বলতে পারে? মূর্তি কি কথা বলতে পারে? মূর্তি কেন কথা বলবে? মূর্তি যদি কথা না বলতে পারে তাহলে তার পূজা করছেন কেন? যান আপনারা তাকে জিজ্ঞাসা করুন। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে দিলেন, আপনি কি কাপুরুষ বাড়িতে মূর্তি রাখছেন? আপনি কি কাপুরুষ ওই পায়খানা বাথরুমে ওই ডলফিনের মাছ রাখছেন? ডলফিন মাছের ওই ওই কি বলে ওগুলোকে দেওয়ালে লাগায়, টালি টালি টাইলস না টালি টালি, ডলফিন মাছ নাই লাগা। কি দেখাতে চাচ্ছেন নিজেকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন। একটু তাকান, একটু আমার দিকে তাকান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন মানে কাফেরদের কাছ থেকে, আবু জাহেল আবু লাহাবদের কাছ থেকে মক্কাকে জিতে নিলেন, এখন তাদের আন্ডারে মক্কা। তো আল্লাহর নবী কাবা ভেতর কাবা ঘরের ভেতরে প্রবেশ করলেন। তো কাবা ঘরের ভেতরে প্রবেশ করতে দেখলেন চতুর্দিকে তিনশো ষাটটি মূর্তিকে সাজিয়ে রাখা আছে, একেবারে সুন্দর করে কাফেররা সাজিয়ে রেখেছিলেন। তো আল্লাহ রসুলের হাতে ছিল একটা লাঠি, লাঠি দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মূর্তিকে ভেঙে খান খান করে দিলেন, সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন, সব মূর্তিকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিলেন। মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন আর বলছেন, জাল হক এসেছে সত্য, অজাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব মূর্তিকে ভেঙে খান খান করে দিলেন। মূর্তি ভাঙার পর আলীকে ডেকে বলছেন, আলী লা তাদু তিমসান ইল্লা তামাস্তাহু ওয়ালা কাবরান মুসরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, আরবের বুকে যত উঁচু কবর আছে সব উঁচু কবরকে ভেঙে চৌচির করে দাও, মাটির সাথে মিশিয়ে দাও। যত মূর্তি আছে সব মূর্তিকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে যত ছবি মূর্তি ছিল, যত উঁচু উঁচু কবর ছিল, সব উঁচু কবরকে মাটির সাথে মিশিয়ে দিলেন। আমাদের নবী মূর্তি ভাঙতে পারেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তি ভাঙতে পারেন, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙতে পারেন? আপনি কাপুরুষ বাড়িতে মূর্তিকে সম্মান করেন? আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ মূর্তিকে সম্মান করেন? আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ মূর্তিকে সম্মান করে? দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা যে বলতে পারে বাড়িতে পুতুল রাখা যায়। দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা যে বলতে পারে বাড়িতে পুতুল রাখা যায়। অসম্ভব হতে পারে না। বাড়িতে পুতুল রাখা হারাম, বাড়িতে পুতুল রাখা হারাম, বাড়িতে পুতুল রাখা হারাম, পুতুল রাখা হারাম, পুতুলের ব্যবসা করা হারাম, পুতুল ক্রয় বিক্রয় করা হারাম। এমন কোন মায়ের বেটা যদি প্রমাণ করতে পারে পুতুলের কেনা বেচা যায়, তাহলে সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেবো না ইনশাল্লাহ। আপনাকে আবার বলে গেলাম, সুতি থানাতে এসে পুতুল বাড়িতে সম্মান করে রেখেছেন কেন? আপনার মেয়েটা খুব শখ করে আজকে পুতুল ক্রয় করে নিয়ে গেল, বগলে চেপে আমি দেখলাম।